আরে বাবা, এই এনা দিয়ে তোমার বড় বেড়ছে, তোমারটাই বেশি বড়।
তোমায় তুমি আগে কইছিলাম, তুমি খালি একবার আমি নিয়ে যাও, তারপরে সে না দেখবা গাড়ি কোনটা কেমন চলে।
দেওয়ার একটা কথা কই, কি যে মনে হইতেছে জানো, মনে হইতেছে কি তুমি আমার দেওয়ার না, তুমি আমার সন্তান, দূর কি কো সন্তানের মতন বলে, মানে তুমি আমার জামার মতন।
কই? ও
খুব ভালো লাগছে তোমার বাইরের জিনিসটা একবার ছোট, তোমারটা বড় আছে, ভালো আছে।
আরে
মরা নির্মশা বানর এই দুইটা মাস ধরে ঢাকা গেছে, খালি ডেলি ডেলি কয় আইতেছি আইতেছি, কোনো খবর নাই, কোনো কিছু না। ও কি জানে না জ্বরে ছাড়া আমি একটা রাত ঘুমাইতে পারি না। আমি এখন কি করবো কি করবো, এই টেনশন আমি বাঁচতেছি না। আমার যে কেমন লাগতেছে না, আমার তো খুব খারাপ লাগতেছে। আমি এখন কি করি এটাই বুঝতেছি না কোনো কিছু। ভাবছিলাম 2 মাস ধরে জামাই গেছে
কি ব্যাপার, কান্দে কেমন?
যে আজকে রাত্রে আজকে আবার ফোনটা না করে দিল, আমি কি করি?
কি হয়েছে বৌমা, কান্দতেছ কে?
আব্বা আপনি তো অন আব্বা শ্বশুর, কি কমু আপনার কাছে তোর কিছু কোয়া যায় না, আপনি বসেন আব্বা।
হ্যাঁ, কে কওয়া যাবো না কে? তুমি আমার ছেলের বউ, আমি তোমার শ্বশুর। এখন তোমার সুখে দুঃখে তো আমি দেখবো নাকি, আমার পোলা বাড়তে নাই।
না আব্বা, আপনি এই কাজ করতে পারবেন না, আর আপনি এই কথা শুনলো সরম। এই যে আপনার পোলা 2 মাস ধরে যে আপনার পোলা ঢাকা গেছে, আজকে আমার কথা কইছিল, আজকে ফোনে না করে দিছে আব্বা। আপনি তো বোঝেনি আব্বা, আমার এত খারাপ লাগতেছে, আর আমি আপনার কাছে কি কমু, লজ্জার বিষয়।
বৌমা শোনো, তুমি যদি আমার কাছে ভেঙ্গে চুরে না কও আমি তো বুঝুম না কি হয়েছে। আমার কাছে ভেঙ্গে চুরে কও, তারপর আমি এটা দেখতেছি যে এটা সমাধা করা যায় কিনা।
তাহলে আব্বা কমু, আপনি ভালো করে অনুমতি দেন তাহলে কমু।
হ্যাঁ কও। আহা, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি কও কি হয়েছে আমার কাছে কও, খুলে কও একবারে।
ওইসে কি আব্বা দেখেন, এই যে আমি নতুন বউ, আমার তো মনে করেন যে কোনো কিছু বাচ্চা কাচ্চা হয়নি কে, আপনার পোলার ছাড়া তো আমি থাকতে পারি না। প্রতি রাত্রি খালি না মনে পড়ে আপনার পোলা আমার এমনি আদর করছিল, এমনি করছিল, এই যে এমনি ধরে এমনি দিয়া কত সুন্দর করে আব্বা কীভাবে যে আদর করছে, মানে ওই কথাগুলা খালি মনে পড়তেছে, খালি মনে পড়তেছে, মানে আমি আর থাকতে পারতেছি না আব্বা, মানে লজ্জা সরম ভাঙ্গা কিন্তু আব্বা আপনার কাছে কথাটা কিন্তু কইলাম আব্বা।
আচ্ছা দেখো বৌমা, তোমারও তো একবারে উঠতি বয়স, কাঁচা বয়স, আমারও তো বয়সটা অনেক বেশি হয়ে গেছে। এখন কেমনে যে কি করি।
আব্বা কোন, আব্বা কোন, আব্বা আপনি যা করবেন আমি তাই শুনবো আব্বা, বুঝেন না আমার খুব দরকার, আপনি মুখ ফুটে কন আব্বা, কন
আচ্ছা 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 শোনো, তুমি একটু বসো, দেখি কি করা যায় তোমার জন্য। হ্যাঁ আসতেছি।
আব্বা, একটু চালু করে।
যাই, আমার আব্বা মনে বুঝে হালাইছে, কাম হয়েছে। আব্বা শরীরে শক্তি আছে আর একটু বয়স্ক আছে, অনেক কিছু মানে বোঝে। যাক আব্বা যদি উপরে আমার একবার উঠে রে, আর মনে নামতে চাইবো না, ভালো হয়েছে। আব্বা তাড়াতাড়ি এন, তাড়াতাড়ি এন।
বাবা সৈকত, কি মোবাইল টিপতেছস?
হ্যাঁ আব্বু বলো। হ্যাঁ
আচ্ছা মোবাইল টেপা বাদ দে, তোর ভাবি তোরে ডাকে, তোরে জানি কি কইব, যা।
ভাবি আমারে? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখি কি জন্য আবার ডাকতেছি।
যা কয় তাই শুনিস।
আচ্ছা সমস্যা নাই গা।
যাক, এবার বাড়ির সম্মানটা বাড়িতেই রক্ষা করা গেল। আজ যদি ছোট পোলাটা না থাকতো তাহলে কি উপায় হতো? শেষমেশ না আমারই কাছে যাওয়া লাগতো। আমি যদি একবার কাছে যাইতাম তাহলে কি মান সম্মান আমার থাকতো?
কি ব্যাপার?
ভাবি এর বই রইছো?
হ্যাঁ,
আয় আব্বা তো অনুমতি দিয়ে দিছে, লো রুমে লো চলো।
আরে কি কও, আব্বা কইছে আব্বা যাবো আমার কাছে, কারণ আব্বার শরীরে শক্তি আছে, আব্বা একটু বয়স্ক মানুষ, আব্বা সব রোমান্টিক বুঝবো। আর তুমি তো কচি খোকা, তুমি কিছু বুঝতে না, তুমি যাও গা, আব্বারে পাঠাই দাও।
আহা তুমি বুঝতেছো না, তুমি রুমে লো, তারপর দেখাইতাছি কেটা কোসি আর কেটা বুড়া। আহো
হ্যাঁ কি কও তুমি? তাহলে চালু করে আসো। বুঝো না আমার কি মধ্যে লাগতেছে। চালু করে আসো, তুমি যাও আর তোমার বাবা যাই, আমার ওর তো কোনো সমস্যা নাই, কাম হলিয়েছে, চালু করে আসো।
হ্যাঁ আমিও হেটা কই লো সান ভাবি, তুমি দেরি করো না।
দেখি দেখি তুমি কি এমনি পারো। শোনো, তুমি আমারে না এমন আদর দিবা যাতে মনে করো যে তোমার ভাই যে 2 মাস ধরে গেছে, ওই 2 মাসের মানে তুমি একবার মিটিয়ে দিবা ভাই, ভালো।
আচ্ছা আচ্ছা চিন্তা করো না, কথা কইও না, কথা বলে তো ফিলিংসটা নষ্ট হইতাছে।
হ্যাঁ আরে বাবা, এই এ না দেই তোমার বড় ভাইয়ের চেয়ে তোমারটাই বেশি বড়।
তোমায় তুমি আগে কইছিলাম, তুমি খালি একবার আমি নিয়ে যাও, তারপরে সে না দেখবা গাড়ি কোনটা কেমন চলে।
দেওয়ার একটা কথা কই, কি যে মনে হইতেছে জানো, মনে হইতেছে কি তুমি আমার দেওর না, তুমি আমার সন্তান, দূর কি সন্তানের মতন বলে, মানে তুমি আমার জামার মতন।
কই? ও
খুব ভালো লাগছে। তোমার বাইরের জিনিসটা একবার ছোট, তোমারটা বড় আছে, ভালো আছে।
আরে দেবর আর জামাই তো একই জিনিস, খালি একটু নাম না একটু অদল বদল।
আজকের পরের থেকে কিন্তু তুমি আমার কাছে সবসময় আসবা।
আচ্ছা ঠিক আছে, এটা ওর বলা লাগে, বাপি পারমিশন দিয়া দিছে, এনে তোর কোনো কথাই নাই। যখন মন চাইবে খালি ডাক দিবা, এখন পুরো লাইসেন্স করা।
ঠিক আছে শোনা, এখন বাথরুমে যাইয়া সুন্দর করে দুইয়া টুইয়া আসি নাকি?
আচ্ছা ঠিক আছে।
বাপরে বাপ, আজকে কি একটা জ্যাম। হ্যাঁ, এই জ্যামে অবস্থাটা খারাপ হয়ে গেছে। আব্বা কি গো কই?
কেরা?
ওকে আব্বা।
হ্যাঁ, আরে তুই রাত করে আলি কে বাবা, একটু ফোন দিয়ে আসবি না?
আরে কই না আব্বা, রওনা তো দিছি সন্ধ্যার 4টা রাখ দাগদা, রাস্তায় এ পরিমাণ জ্যাম হইছে, আইতে আইতে মনে করো যে 8টার উপরে বাজে গেছে।
আচ্ছা ভালো হয়েছে।
তুমি তো ভালো আছো না?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রাখছে।
আমার বউটা খুব
ঘরে আছে?
তাহলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নয় আব্বা, পরে তোমার কথা কইরো।
দাঁড়া হুন, কোনে যাবি?
হ্যাঁ হ্যাঁ।
বউয়ের কাছে যাবি? পরে যাই শুনি, বউ আসবনি, আই এনে বসি গল্প করি।
ও আব্বা আবার এখন গল্প করার সময় নাই তো, আমি মনে করো এখনকার গোসল করুম, একটু আমার বোর্ড দেখা কর নেবো।
বয়। আচ্ছা তুই বাড়িতে তো আইসোস?
হ আব্বা।
হ্যাঁ, বৌমা তো বাড়িতেই আছে নাকি বৌমা কোথাও গেছে? যায় তো নাই।
না গো।
শোন আমি বলি, কামাই কাজের খবর কি সেটা কর, ইনকাম কেমন হয়েছে সেটা কর।
হ্যাঁ আব্বা শুনো, এইবার যে লসটা খাইছি এটা আর কর নাই।
হুম
মনে করো 44,000 টাকার পাক খড়ি কিনছি, এই পাক খড়ি গুনা একটা ট্রাকে দিছি, সেই ট্রাক তো মনে করো উল্টা পাক খড়ি সব ভেঙে গেছে, পরে তো বিশাল টাকা লস হনে।
হুম হুম এদিকেও লাস ওদিকেও লাস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শোন,
শুনো, আমার মাথা ঠিক নেই, আমি একটু চান টান করে আমার বর বল জানাবো।
আচ্ছা শোন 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 শোন, লাভ লসের হিসাব পরে, ঘটনা হয়েছে আমি যেটা কই সেটা শোন।
হ্যাঁ হ্যাঁ
তুই ব্যবসা করবি বাড়ির থেকেই কর, তোর আর ঢাকা যাওয়ান লাগতো না।
তাই চিন্তা করতেছি আব্বা, আসলে আমারও না ভাল লাগতেছে না। শরমের কথা কি কমু, তুমি তো ছোটবেলা থেকে আমার লাইলে বাইলে ডাঙ্গর করছো, তোমার লগে আমি সব কথা শেয়ার করছি। আজকে ওরা কই জানো, আসলে কি আমার বউটাও না একটু বড় বড় ফোন দেয়, খালি ওই কথাই কয়।
এর লেগেই তো কইতাছি তোর ঢাকা যাওয়ার দরকার নাই, তুই বাড়ির থেকেই ব্যবসা বাণিজ্য কর, তোর আর ওই ঢাকা যাওয়ান লাগতো না। শোন, দুইটা কামাই কম করবি, একবেলা খাবি, বাড়িতে বউটাও নিয়ে একসাথে বইয়া খাবি, বুঝস নাই?
হ তোমার নিয়ে একসাথেই খামু, তুমি যে বিনো খাইছো আগে, আর বিনো খাই না, অন্তি আমার অন্য এক লগেই খাবা। আমি একটু টানে যাই।
যা কই যাস?
হ্যাঁ
আরে যাই শুনি, এ সৈকত আবার কনে গেল? এ সৈকত, সৈকত বাবা সৈকত, এই দেখ শাহজালাল আইছে, কনে গেল ওই পোলার?
আমি যাই দেখি, আমি উপর যাই, তুমি বাবা আমি
আরে হুন, আরে বাবা বাবা যাইস না, খারাপ।
কই গো
হ্যাঁ
ভাই I I তুমি।
ওগো তুমি আইছো, তুমি না কইলা যে আইবা না।
এ ভাবি, ভাই এত ক্লান্ত করে তুমি তাদের বাইরে রুমে নিয়ে যাও।
হ্যাঁ চাল চাল করে আসো।
যাও।
কি ব্যাপার এমন করতেছো কে? আরে আসো, বোঝো না ওই যে কি কোনো সমস্যা নাই? কি বুঝলাম না, আমার শোকো কি জন্যে?
সৈকত?
ওই যে আজকে কাপড় চোপড় ভালো করে ধুই নাই তো ওই জন্য মানে গন্ধ করতেছে না কি?
না টানে যাই, নাহলে বোঝা যাবো না।